Barak Regional নিউজের এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। প্রতিদিন বরাক উপত্যকা সহ সমগ্র অসমের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদ পেতে আমাদের চ্যানেল Barak Regional News অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারে শুনবেন বরাক উপত্যকার আজকের আঞ্চলিক সংবাদের সংবাদ শিরোনাম, তারপর থাকবে বিস্তারিত খবর। টানা 2 দিন ব্যাপী ভোট গণনা শেষে অবশেষে শেষ হয়েছে 2025 সালের অসম পঞ্চায়েত নির্বাচনের ফলাফল। এবারের নির্বাচনে একক আধিপত্য দেখিয়েছে বিজেপি নেতৃত্বাধীন মিত্রজোট। রাজ্যের বিভিন্ন জেলা পরিষদ আসনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ী হয়েছে বিজেপি মিত্রজোট। এবারের নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেসের অবস্থা অত্যন্ত শোচনীয়। রাজ্যের বেশ কয়েকটি জেলায় একটিও জেলা পরিষদ আসনে জয়লাভ করতে সক্ষম হয়নি ভারতীয় জাতীয় কংগ্রেস। বিশেষ করে এবারের পঞ্চায়েত নির্বাচনে অসমের সব জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করেনি বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ। তথাপিও সেই স্থানগুলিতে হতাশাজনক ফলাফল করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এদিকে এআইইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমলের দল অসমের বিভিন্ন জায়গায় প্রতিদ্বন্দ্বিতা না করলেও কংগ্রেস অথবা অন্যান্য আঞ্চলিক দলের শোচনীয় অবস্থান প্রশ্ন তুলেছে বিরোধীদের ভবিষ্যৎ নেতৃত্ব ও সংগঠনের দক্ষতা নিয়ে। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রাক প্রস্তাব হিসেবে এই পঞ্চায়েত নির্বাচনকে ধরা হচ্ছে সেমিফাইনাল। সেই নিরিখে বিজেপি মিত্রজোট এই সেমিফাইনালে একচেটিয়া আধিপত্য কায়েম করেছে বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অপরদিকে কংগ্রেস এবং অন্যান্য আঞ্চলিক দলের জন্য এটি একটি সতর্ক সংকেত। এবারে দেখে নেওয়া যাক এবারের পঞ্চায়েত নির্বাচনে অসমের বিভিন্ন জেলায় জেলা পরিষদ আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে। বরাক উপত্যকার কাছাড় জেলার 25টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে বিজেপি একাই 16টি জেলা পরিষদ আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে। অন্যদিকে কাছাড় জেলায় 25টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে মাত্র 7টিতে জয়লাভ করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং 2টি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছেন নির্দল প্রার্থীরা। অন্যদিকে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার মোট 8টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 5টিতেই জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। হাইলাকান্দির 8টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে মাত্র একটিতেই জয়লাভ করতে সক্ষম হয়েছে কংগ্রেস এবং নির্দল প্রার্থী হাইলাকান্দির 8টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে একটিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে।
অন্যদিকে হাইলাকান্দিতে অখিল গগৈর দল রাইজর দল একটি জেলা পরিষদ আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছে। অন্যদিকে বরাক উপত্যকার অন্য একটি জেলা শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় মোট 16টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 11টিতেই জয়লাভ করতে সক্ষম হয়েছে বিজেপি। করিমগঞ্জ জেলায় 16টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে মাত্র 5টিতেই জয়লাভ করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। অন্যদিকে নিম্ন আসামের ধুবড়ী জেলায় 20টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 5টিতে জয়লাভ করেছে বিজেপি, 9টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। ধুবড়ী জেলায় 20টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 4টিতে জয়লাভ করেছে বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ এবং ধুবড়ী জেলায় 2টি জেলা পরিষদ আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছেন নির্দল প্রার্থীরা। অন্যদিকে নোয়াগাঁও জেলায় মোট 27টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে বিজেপি জয়লাভ করেছে 14টি জেলা পরিষদ আসনে এবং 13টিতে জয়লাভ করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। অন্যদিকে আপার আসামের শিবসাগর জেলায় শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। শিবসাগর জেলার 12টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 11টি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছে বিজেপি। এজেপি জয়লাভ করেছে মাত্র একটি আসনে, অর্থাৎ শিবসাগর জেলার 12টি জেলা পরিষদ আসনেই জয়লাভ করেছে বিজেপি মিত্রজোট। শিবসাগর জেলায় কংগ্রেস একটিও জেলা পরিষদ আসনে জয়লাভ করতে সক্ষম হয়নি। অন্যদিকে আপার আসামের চরাইদেও জেলায়ও শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। চরাইদেও জেলার মোট 8টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 8টিতেই জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। চরাইদেও জেলায় 8টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে একটিও আসনে জয়লাভ করতে পারেনি কংগ্রেস। অন্যদিকে বঙ্গাইগাঁও জেলায় 12টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 4টিতে জয়লাভ করতে সক্ষম হয়েছে বিজেপি। বঙ্গাইগাঁও জেলায় 12টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে মাত্র একটিতে জয়লাভ করেছে কংগ্রেস, 4টিতে জয়লাভ করেছে বিজেপি মিত্রজোটের এজেপি এবং 3টি আসনে জয়লাভ করেছেন নির্দল প্রার্থীরা। অন্যদিকে আপার আসামের জোরহাট জেলায় গৌরব গগৈর দুর্গে আঘাত হেনেছে বিজেপি। জোরহাট জেলার মোট 16টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 15টি জেলা পরিষদ আসনেই জয়লাভ করেছে বিজেপি এবং একটি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছে বিজেপি মিত্রজোটের এজিপি। অর্থাৎ জোরহাট জেলায় 16টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 16টিতেই জয়লাভ করেছে বিজেপি মিত্রজোট।
অন্যদিকে বিশ্বনাথ জেলার 12টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 12টিতেই জয়লাভ করেছে বিজেপি। অর্থাৎ বিশ্বনাথ জেলায় 12টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে একটিতেও জয়লাভ করতে সক্ষম হয়নি ভারতীয় জাতীয় কংগ্রেস। এদিকে গোলাঘাট জেলায় 20টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 17টিতেই জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এবং 3টিতে জয়লাভ করেছে এজেপি। অর্থাৎ গোলাঘাট জেলায় 20টি জেলা পরিষদ আসনের মধ্য থেকেই 20টিতেই জয়লাভ করেছে বিজেপি মিত্রজোট। অন্যদিকে গোয়ালপাড়া জেলার 16টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 9টিতে জয়লাভ করেছে বিজেপি, 3টিতে জয়লাভ করেছে কংগ্রেস, একটিতে জয়লাভ করেছে অসম গণপরিষদ এবং 2টি জেলা পরিষদ আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছেন বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ এবং একটি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছে নির্দল প্রার্থী। এদিকে নলবাড়ি জেলায়ও শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। নলবাড়ি জেলার 12টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 11টিতেই জয়লাভ করেছে বিজেপি মিত্রজোট এবং মাত্র একটি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছেন কংগ্রেসের প্রার্থী। অন্যদিকে লখিমপুর জেলার 19টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 18টিতেই জয়লাভ করেছে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করতে সক্ষম হয়েছেন অখিল গগৈর দল রাইজর দল। অর্থাৎ লখিমপুর জেলায় 19টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে একটিতেও জয়লাভ করতে সক্ষম হয়নি ভারতীয় জাতীয় কংগ্রেস। এদিকে সদিয়া জেলার মোট 4টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 4টিতেই জয়লাভ করেছে বিজেপি। অর্থাৎ সদিয়া জেলায় একটিও জেলা পরিষদ আসন দখল করতে পারেনি ভারতীয় জাতীয় কংগ্রেস। অন্যদিকে ধেমাজি জেলায়ও শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। ধেমাজি জেলার 12টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 10টিতেই জয়লাভ করেছে বিজেপি এবং 2টিতে জয়লাভ করেছে এজেপি। অর্থাৎ ধেমাজি জেলার 12টি আসনই দখল করেছে বিজেপি মিত্রজোট। এদিকে তিনসুকিয়া জেলায়ও শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। তিনসুকিয়া জেলার 22টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 21টিতেই জয়লাভ করেছে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করেছে এজেপি। অর্থাৎ তিনসুকিয়া জেলার 22টি জেলা পরিষদ আসনই দখল করেছে বিজেপি মিত্রজোট। অন্যদিকে কামরূপ জেলার 24টি জেলা পরিষদ আসনের মধ্য থেকে 20টিতেই জয়লাভ করেছে বিজেপি, 3টিতে জয়লাভ করেছে কংগ্রেস এবং একটি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছে বদরুদ্দিন আজমলের দল এআইইউডিএফ।